হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে প্রায় 10:30 মতো বাজে। পুজো দিতে যাওয়ার সময় সকালে খাবারটা অর্ডার দেওয়া হয়েছিল। তো এখানে খাবার অর্ডার দেওয়া হয়েছিল ভাত, মুসুরির ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর তার সাথে ডিম ভাজা। যখন পুজো দিয়ে আসছিলাম তখন আমরা খাবার নিয়ে রুমে চলে এসেছি। হোটেল থেকে চেক আউটের টাইম হচ্ছে 11টা, ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম বাইরে। তো বাইরে আসার আগে রুমগুলো বারবার করে দেখা হচ্ছিলো যে কোনো জিনিস পড়ে আছে কি না। তো সমস্ত লাগেজ নিয়ে আমরা চলে এসেছি বাইরে। তো এখানে এখন হোটেলের সমস্ত বিলগুলো মেটানো হবে। তো এখানে তাই সবাই মিলে ওয়েট করছি। আর এখানে আরেকটু ওয়েট করছি, তার কারণ হচ্ছে কেননা আমরা যেখানে যাব তো এখান থেকে দুপুরবেলা রান্নাবান্নাও কিন্তু অর্ডার দেওয়া হয়েছে, তো একটু টাইম লাগবে, ওই জন্য সবাই মিলে বসে রয়েছি। তো দেখো আমাদের তারপরে কিন্তু আবার খাবার দাবার নেওয়া হয়ে গেছে, আবার গাড়িতে উঠে পড়েছি। এবার হচ্ছে আমরা এখন যাব হচ্ছে কংকালীতলা, আর যাব হচ্ছে সোনাঝুড়ি হাট। আর আজকে না বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ আর গরমটাও পড়েছে বেশ। এরকম ফাঁকা রাস্তা আর গাড়িতে গানগুলোও চলছে কিন্তু বেশ সুন্দর সুন্দর, কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে আর এখানে সাউন্ডগুলো দিতে পারছিলাম না, কেননা সবাই মিলে গাড়িতে থাকলে একসঙ্গে সেরকম মজা হচ্ছে, গান চলছে আর এরকম ফাঁকা রাস্তা বেশ ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি এই যে কংকালীতলা। তো চলো এখন ভেতরটাই যাওয়া যাক। চারিদিকটা কিন্তু বেশ সুন্দর, পুরো একদম সবুজ গাছপালায় ভর্তি, আর পুরো তার মাঝখানে কিন্তু মায়ের মন্দির। চলো এবার ভেতরে যাই। ভেতরে গিয়ে মাকে সামনে থেকে গিয়ে প্রণাম করে আসি। প্রণাম করা হয়ে গেছে, আমাকে এই সিঁদুরটা দিল। এই সিঁদুরটা বাড়িতে নিয়ে যাব, সিঁদুরের কৌটোর মধ্যে দিয়ে পরবো। জায়গাটা বেশ সুন্দর আর চারিদিকে সবুজ গাছপালায় ভর্তি, মাঝে মধ্যে কিন্তু বেশ হাওয়া দিয়েছে। তো চলো একটু গিয়ে মন্দিরের পাশের থেকে ঘুরে আসি। তো এই জায়গাটায় যখন আমরা এলাম তো এখানটায় কিন্তু লেখা ছিল যে এই মধ্যে মানে কোনো কিছু মানে পুকুরটার মধ্যে না ফেলতে, লেখাই আছে দেখো। কিন্তু মানে পুজো হওয়ার পর সমস্ত জিনিস মনে হচ্ছে এই পুকুরটার মধ্যেই ফেলে।
তো আমরা এখন চলে এসেছি কঙ্কালীতলায়, আর প্রচণ্ড পরিমাণে রোদ। তো দেখো তখন এসে মায়ের প্রণাম টনাম করলাম, তারপর একটু ঘুরে বেড়াচ্ছি। রোদটা কিন্তু প্রচণ্ড পরিমাণে, কিন্তু জায়গাটা বেশ ভালো, মানে বিকালের দিকে এলে হয়তো বেশি ভালো লাগবে। তো আমরা এখান থেকে কিন্তু আরও একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমরা যাবো হচ্ছে সোনাঝুড়ি হাটে। এখানেও দেখি বেশ জামা কাপড় বসেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু বিক্রি হচ্ছে, তবে এখান থেকে এখন কিছু নেবো না আমরা, আমরা যাবো সোনাঝুড়ি হাটে। জায়গাটা কিন্তু বেশ ভালো।
এরকম নাচ হয়, মানে এনারা নাচ করে, এখানেও কিন্তু রয়েছে কঙ্কালীতলায়। তবে এখানে আমরা করবো না, আমরা দেখি সোনাঝুরি নাচে নাচবো। তারা তোমাদের একটু দেখায়।
কেন এখানে সুন্দর জায়গা আছে,
আমাদের ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে সোনাঝুরি হাটে। বেশ ভালো লাগলো না নাচগুলো দেখে, মানে ওনারাও প্রচণ্ড পরিমাণে কষ্ট করে। তো চলো যাই সোনাঝুরি হাটে, কেন সোনাঝুরি হাট তো একজনা বললো যে আজকে বেশি এখানে বসে না, কেননা সোমবার যেহেতু, নাকি আজকে এখানে বসে। তো দেখা যাক। আর এই দেখো আমাদের সবাই যারা যারা এসে সবাই কত সামনে।
আজকে এতটা পরিমাণে গরম পড়েছে না, তাই গাড়িতে ওঠার আগে এখানে দেখলাম আইসক্রিম বিক্রি হচ্ছে। তো তাই এখানে আইসক্রিম কিনেছে আর সবাই মিলে এখানে কিন্তু বসে খাওয়া হচ্ছে, মানে আইসক্রিম খাওয়া হবে, তারপরে আমরা আবার যাবো হচ্ছে গাড়িতে উঠে এবার সোনাঝুরি হাটের দিকে যাওয়া হবে। আইসক্রিম খাওয়া এখনও কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে, কিন্তু গাড়িতে উঠতে হবে কেননা আবার সোনাঝুরি হাটে যেতে হবে। তো তাই আইসক্রিম খেতে খেতেই যাচ্ছি হচ্ছে গাড়ির দিকে।
সোনাঝুরি হাটে, তো সোনাঝুরি হাটের থেকে অনেকটা ভেতরে এসেছি, এটা হচ্ছে একটা জঙ্গল। তো আমরা আসার সময় রান্না বান্না করে এনেছিলাম, মানে একজনকে বাজার টাজার করে দেওয়া হয়েছিল, তো রান্না হয়েছিল, এখন খাওয়া দাওয়া হবে। তো দেখো পুরো চারপাশটা কিন্তু জঙ্গল, আর ওইখানটা দেখো দেখো রোড দেখেছো। আর আমাদের গাড়ি দাঁড়াও দাঁড় করিয়েছে দেখাচ্ছি, এই যেখানে হচ্ছে আমাদের গাড়ি দাঁড় করিয়েছে। তো এখন হচ্ছে ওখানে একটা চাদর পাতা হয়েছে, ওখানে বসে খাওয়া দাওয়া হবে। বেশ ভালোই কিন্তু আনন্দ হচ্ছে না তো। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাবো হচ্ছে সোনাঝুরি হাটে, তারাও দেখাচ্ছি তোমাদেরকে।
আমরা যখন এই জায়গাটায় দাঁড়ালাম তখন কিন্তু আসার সময় সোনাঝুরি হাট দেখেই এলাম, মানে তখন সেখানটায় গাড়ি দাঁড় করানো হয়নি, কেননা আমরা যেখান থেকে সকালবেলায় খাবারের অর্ডার দিয়েছিলাম তো সেখান থেকে কিন্তু দুপুরে রান্নাটা করে নেওয়া আসা হয়েছে। কেননা আমরা জানি আসার সময় কংকালীতলা তারপরে সোনাঝুরি হাট দেখবো, তাই আমাদের ইচ্ছা ছিল যে রান্নাটা করে একবারে নিয়ে আসতে। তো দুপুরে এখানে রান্না করা হয়েছিল ভাত, তারপরে ছিল আলুর চোখা, আর তার সাথে ছিল কিন্তু খাসির মাংস। তো প্রত্যেকবারের মতো দিদিভাই এইভাবে হচ্ছে সবাইকে খাওয়া দাওয়া মানে খাবার দাবারগুলো বেড়ে দিচ্ছিলো, আর আমি ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো দেখো এখানে হচ্ছে ভাত নিয়ে হয়েছে আর খাসির মাংস, তো এটা এখন খাবো, কেননা পেট শান্তি তো সব শান্তি। খাওয়া দাওয়া করে তারপরে যাবো হচ্ছে সোনাঝুরি হাটে, কেননা সেখানে কেনাকাটা তো করবোই, আর বেশ টাইম লাগবে, কেন হাটটা তো দেখে মনে হলো বিশাল বড়, তো টাইম তো লাগবে। আর রান্নাগুলো না অসাধারণ হয়েছিল, মানে এত সুন্দর রান্না মানে বাড়িতেও কিন্তু মনে হয় হয় না। আর মাংসগুলো এতটা প্রচণ্ড পরিমাণে সফট হয়েছে না, এখন কিন্তু ভিডিওগুলো আমি এডিটিং করছি, এই মাংসটা দেখে এখনও কিন্তু আমার জিভের জল চলে আসছে। আর কালারটা দেখো কত সুন্দর।
আর এখানে আমাদের দু বাটি ভাত দিয়েছিল, আর তার সাথে তো মাংস ছিল, আর দু বাটি পুরো মাংস ছিল। এক বাটি ভাতই মানে আমরা খেয়ে উঠতে পারিনি এতগুলো লোক, আর এক বাটি ভাত তো পুরো ফেলাই গেছে, মানে নষ্ট হয়েছে বলতে পারো। দেখেছো মাংসটা কতটা পরিমাণে সফট, মানে হাত দিয়ে একটুখানি টানলেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে।
কত কুর্তি কি? দাঁড়াও, ভাত।
নিয়ে আসবো না তো, মনে তো রাখবো। কথার কথা বলছি, আমাদের বাঙালি।
না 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 না,
ভালো হচ্ছিল। আসবি তো? এখানে ঐতিহ্য এটা।
একটুখানি তাকাও।
আবার দেখে নে, আমার দৌলতে দেখে নে।
কাপ দোলো তো দু বাক্সতে যখন বিয়ে হয়ে যায় কি মজা কি করে।
তো ওই দিকটা ঘোরা হয়ে গেছে। তারপরে না আমরা এই জায়গাটায় চলে এলাম। মানে এখানে দেখো কি সুন্দর মানে গেঞ্জিগুলোতে লেখা আছে, মানে লিখে লিখে এরকম গেঞ্জির গায়ে লেখা রয়েছে। তো তুমি যেরকম টাইপের বললো সেরকম টাইপের হয়তো অনেকটা মিলেও যাবে। তো দেখো তাই দাদাভাই একটা গেঞ্জি কিনেছে একলা চলো। তো তোমাদের দাদাভাইও একটা নিয়েছে, একটা ব্লু কালার গেঞ্জি, এই যে এইটা ও লিখেছে হচ্ছে একলা চলো। তো এরকম গেঞ্জিগুলো মানে বের করছিলো, দেখতেও বেশ ভালো লাগছিলো। তো ওখান থেকে সবাই নিয়ে নিয়েছে। তারপর আমরা চলে এলাম শাড়ির দোকানে। তো এখানে হচ্ছে দাদাভাই মানে সঞ্জয় দা আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে, আর দিদিভাইকে একটা শাড়ি কিনে দিয়েছে। তো এই শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলোও দেখছিলাম, কিন্তু এগুলো রেঞ্জ ছিল 1650। তো এই শাড়িটা আমরা নিইনি, আমি আর দিদিভাই একই শাড়ি নিয়েছি, কালার আলাদা।
কোথার থেকে এসেছে?
মাতালে
একলা চলো।
মাতালে
ওই
একলা নিতাই, নিতাই প্রেম দাতা জগতের গুরু একলা। বাজারে রাখি ভুবন মোহন গোরা, ও কত মনি জনার মনোহরা, ও জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা।
চলো ঘোরাঘুরি হয়ে গেছে, হাটের থেকে অনেক জিনিসপত্রই কিনেছি। তো কী কিনেছি না কিনেছি সেটা এখন তো তোমাদের দেখাচ্ছি না, বাড়িতে যাই তারপর দেখাবো। এই কোনো একটা জায়গায় না মানে যাবো যাবো এই আনন্দটাই কিন্তু বেশি ভালো। তারপরে দেখবে যেই সেই জায়গাটায় পৌঁছে যায় না, তারপরেই কিন্তু শুরু হয়ে যায় বাড়িতে মানে কবে আবার বাড়ি যাব। মানে দেখতে দেখতে এই দিনগুলো যে কীভাবে কেটে যায় সেটা কিন্তু বোঝাই যায় না।
প্রায় এখন সন্ধ্যে 7টা 7:30 মতো বাজে। তো সোনাঝুড়ি থেকে যখন ওদের গাড়ি ছেড়েছিল, মাঝে এক জায়গায় দাঁড়িয়ে চাটা খেয়েছিল, তখন সবাই খায়নি কেননা ভালো লাগছিল না। তো এখন হচ্ছে প্রায় 7টা 7:30 মতো বাজে। তো আবার চায়ের নেশা একটু বলো, মানে সন্ধ্যেবেলা একটু চা না খেলে না ভালো লাগে না, মাথাটা ধরে। তাই এই জায়গাটায় দাঁড়ানো হয়েছে। তো এখানটা একটা এই দোকানটায় বেশ দেখলাম বেশ ভালোই ছিল, তো এখানটায় দাঁড়ালাম আর দাঁড়িয়ে এখান থেকে এখন চা খাবো। আর এই চাটা খেলে না মানে মাথা ধরাটা একটু ছাড়বে। এই যে দিয়ে দিয়েছে মাটির ভাঁড়ের চা আর তার সাথে বিস্কুট, তো এটা এখন খাই। তো ওইদিকে হচ্ছে সবাই চাটা খাচ্ছে, আর ওইদিকে হচ্ছে দিদিভাইরা খাচ্ছে হচ্ছে র চা, তাই দিয়েছে হচ্ছে কাপে, আর আমি খাচ্ছি দুধ চা, তাই আমি হচ্ছে মাটির ভাঁড়ে।
কিন্তু ঘোলাটে উঠছে একদম, পুরো ঘোলাটে।
প্রায় 11টার মতো বাজে, গাড়ি এসে দাঁড়িয়েছে ফুলিয়ায় একটা হচ্ছে রেস্টুরেন্টে, এর নাম হচ্ছে হোটেল লাবিস্তো। তো পরে তোমাদের বাইরেটা দেখাচ্ছি, যেহেতু ভেতরে চলে এসেছি তো, আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, পুরো মাটির কুড়ে ঘরের মতো, আর এরকম হালকা লাইট, বেশ ভালোই লাগছে। তাই তোমাদের দাদাভাইকে বলেছি এরপরে একদিন আমি আর তুমি দুজন মিলে এখানে এসে একটু সন্ধেবেলায় কিছু খেয়ে যাব। তো বরমশাইকে বলতেই বরমশাই দেখলাম বললো বেশ রাজি আছে, বললো ঠিক আছে কোনো একদিন বিকালবেলায় আমি আর তুমি দুজন মিলে চলে আসবো। তো এখান থেকে রাতের খাওয়া দাওয়াটা করে তারপরে বাড়ি যাব। আর এখান থেকে মানে ফুলিয়াতে গাড়ি দাঁড়িয়েছে, আমাদের বাড়ি হচ্ছে রানাঘাট, গাড়িতে হয়তো 5 মিনিটও লাগবে না। তো চলো এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়াগুলো করি। তো রাতে আজকে হচ্ছে আমার পুরো সিম্পল মেনু, মানে আমরা খাবো হচ্ছে ভাত, ডাল আর তার সাথে ডিমের অমলেট। ওইদিকে হচ্ছে ছেলেপিলেরা খাবে হচ্ছে চিকেন কষা নিয়েছে, তার সাথে তন্দুরি রুটি। তো চলো এখন খাওয়া দাওয়াগুলো করে নিই। আর ভাত তো বেশ গরম, ডাল গরম, বেশ মানে রাতের বেলায় তো হালকা পাতলা খাবারটাই ঠিক আছে, কেন দুপুরবেলায় খাসির মাংস ভাত খাওয়া হয়েছে। তো এখনই সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, আবার সবাই তারপর যে যার বাড়ি, আবার হয়তো কোনো দিন মানে যখন বেড়াতে যাব তখন একসাথে। তবে দাদাদের সাথে দেখা হয়, দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়, কিন্তু কোনো জায়গায় মানে যাওয়ার হলে তখন আমরা এই তিনটে ফ্যামিলি কিন্তু একসাথে এই ঘুরতে বেড়ানো হচ্ছে। এই যে এই হোটেলটার নাম হচ্ছে লা বিস্ট্রো, বেশ ভালোই। মানে ফুলিয়াতে যেটা রয়েছে আমাদের হয়তো জানা নেই, কেননা আমরা আসিও না এদিকটায় খুব একটা। রাত্রির এখন বাজে হচ্ছে 1টা বাজে 10, বাড়িতে চলে এসেছি, এসে কিন্তু দেখো স্নানও করে নিয়েছি। আজ এই ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।